আর এই তিনটে টিমের মধ্যে যে টিম এগিয়ে যাবে তাদের এই বিশাল জেট ইঞ্জিনের শক্তি সহ্য করতে হবে আর সহ্যের কঠিন পরীক্ষাও দিতে হবে তাহলে দেখা যাক আমরা শাটডাউন করলাম একটা গোটা শহরকে চব্বিশ ঘন্টার জন্য কিন্তু প্রথমে দেখবো কোন টিম এই ফিনিশিং লাইনটাকে ক্রস করতে পারে তাড়াতাড়ি হলে প্লেনটাকে ফিনিশিং লাইন ক্রস করাতে হবে আমাদের আমি এটা আমার মেয়ের জন্য করেছি দুই তৃতীয়াংশ পাইলট এই মাত্র এলিমিটেট হয়ে গেল এদের মধ্যে একজন জিততে চলেছে এই প্রাইভেট জেট এই পাইলট জেট চারটে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে 2.4 পয়েন্ট ফোর মিলিয়ন ডলারে প্রাইভেট জিততে যেটার জন্য তোমাদের স্বাগত গেম নম্বর টু তে জেট স্পিনার ইঞ্জিন স্টার্ট করো

অন্যদের দেখে বাকি পাইলটরা বুঝতে পারলো তাদের কি করা উচিত আর কি করা উচিত নয় আমি বুঝে গেছি স্ট্র্যাটেজিটা হবে সাইডওয়েজ রাখা এরকম করে নয় যারা টিকতে পারছে তারা এরকম করে দাঁড়াচ্ছে ওরা আটকে আছে এমনকি যে পাইলটরা স্ট্র্যাটেজি ইউজ করছিল তাদের মধ্যেও কয়েকজন সেটা ধরে রাখতে পারলো না আর একজন যদি আমার ফর্টি পড়ে যায় আমিও পড়ে যাবো আমরা একইভাবে দাঁড়িয়ে আছি ও পড়লে আমিও পড়ে ওটা আমার কাছে কিছুই নয় আমি পারবো এটা সত্যিই একটা অদ্ভুত বিষয় কারণ তোমরা যেটার জন্য কমপিট করছো সেটাই তোমাদেরকে एलिमिনেট করে দিচ্ছে ওরা একে একে পড়ে যাচ্ছে ও মাই গড আরেকজন পড়ে গেল পারফেক্ট টেকনিক থাকা সত্ত্বেও যে পাইলটরা এনএফএল খেলেছে তারাও টিকে থাকতে পারলো না ঠিক এভাবে আরে সবচেয়ে স্ট্রং লোকটাই তো পারলো না মনে হচ্ছে যেন ও একটা ইটার দেওয়াল কিন্তু কতক্ষণ আর এই চ্যালেঞ্জের শেষে তুমি পারবে আরে না ঠিক আছে এটা খুবই খারাপ হলো এই প্রাইভেট জেটে ইতিমধ্যেই পনেরো জন পাইলটকে এলিমিনেট করে দিল এখানে যাদেরকে নিয়ে আমি সবচেয়ে বেশি চিন্তিত ছিলাম তারা সবাই এখন কংগ্রাচুলেশন তোমাদের উনিশ জনকে এগিয়ে যাওয়ার জন্য আমি এই রাউন্ডটা জিতে পারলাম না আমার খুবই খারাপ লাগছে তার জন্য আমার কিছু বন্ধুর জন্য সত্যি খারাপ লাগছে কিন্তু খেলার নিয়ম তো এটাই একটা নতুন কিছু শুরু হতে চলেছে আমি ভেবেছিলাম যে আমি এটা করতে পারবো কিন্তু এমন ভাবে হাওয়াটা এলো যে আমি থাকতে পারলাম না চলো তাহলে পরের গেমে যাওয়া যাক আর এই ভিডিওতে আমরা সৌদি আরবের রিয়াদে যাব যেখানে হতে চলেছে আরো তিনটে চ্যালেঞ্জ এই পাইলটরা যেখানে কমপ্লিট করবে এই মাল্টি মিলিয়ন ডলারের প্রাইভেট জেট জেতার জন্য তিন নম্বর চ্যালেঞ্জে আমরা 10000 ফুট উপরে যাব আমার সাথে চলে এসো

প্রথমে এরা সৎ ছিল তার মানে এরা একে অপরকে সহযোগিতা করার চেষ্টা করছিল এটা জাম্প স্কাই এনজয় করো ও সত্যি বলেছে ও একদমই সত্যি বলেছে কিন্তু শোনো আমি এখানে থাকতে চাই না আমি নেব না কেন সত্যি কথা বলছো কিন্তু ও মিথ্যে কথা বলতে অস্বীকার করেছিল আমি কিচ্ছু বলবো না কিন্তু কমান্ডার নিজে এলিমিনেট হওয়ার আগে দুবার সত্যি কথা বলেছিলো তুমি মিথ্যে বলে না কেন কারণ আমি সৎভাবে খেলছি ছটা এলিমিনেশন হলো আর ছটা জব বাকি আছে পরের গেমে যাওয়ার জন্য যাই হোক ব্রেট আমাদের আগের একটা ভিডিও দেখে একটা স্ট্র্যাটেজি নিয়ে এলো ইউটিউব ভিডিও দেখার পর এটাই আমার প্ল্যান ছিল এই রকম পরিস্থিতিতে আমি এটাই করতাম তুমি একে বিশ্বাস করো হ্যাঁ করি এখানে এলিমিনেশন আছে সত্যি

দেখাবি এটা না তুমি এখানে কি বলে আমি শুধুই বলছি আর কি যদি এটি সত্যি কথা বলে থাকে তাহলে বাকি সবাই এলিমিনেট হয়ে যাবে সত্যি কথা বলছিল যে এখন দশটা জাম্পিং নেওয়া হয়ে গেছে এবার দেখার সময় হয়েছে কেন এরা কার্গো প্লেন থেকে জাম্প করলো কারণ এর পরের চ্যালেঞ্জটা এমন একটা অদ্ভুত জায়গায় অনুষ্ঠিত হতে চলেছে সেখানে জেট সাধারণত দেখতে পাওয়া যায় না রিয়াদের সব থেকে বড় ফ্রি ওয়েরা একেবারে মাঝখানে সৌদি আরবের সবথেকে বড় শহর যাতে পুরো শহর এই জেটের চ্যালেঞ্জটাকে দেখতে পায় তাহলে সবাই নিজের হাত তোলো সবাই এই জেটে নিজের হাত রাখো সবার শেষে যে এই 2 মিলিয়ন ডলারের প্রাইভেট জেট থেকে নিজের হাত তুলবে সে রেখে দেবে শুরু হয়ে গেছে তুমি হাত তুললেই আউট হয়ে যাবে হাতটা কি তুললে না আমি ঠিক আছে যতক্ষণ থাকতে পারবে দেখা যাবে আমিই মোনা শেষ ব্যক্তি আমি যতক্ষণ না অজ্ঞন হচ্ছি ততক্ষণ এখানে থাকব যতক্ষণ না তুমি অজ্ঞন হয়ে যাও এটা আমার মনে হচ্ছে অনেক ঘন্টা কয় দিন তাই মনে হতে পারে এই ভিডিওটা শুরু করার আগে একটা জেটকে শহরের মাঝখানে রাখা অসম্ভব বলে মনে হচ্ছিল কিন্তু বেশ কয়েক মাস প্ল্যান করার পরে এই রুটটা যেখানে এই প্লেনটা কোনো রকমে রাখা গেছে লাইট পোল গুলোর মাঝখানে একটু সাবধানে আমার যে প্লেনটা যে আমাদের হলো তোমরা কেমন আছো তুমি এখানে কি করছো এদের মধ্যে দেখো ওদিকে কতজন লোক আমাদের ভিডিও বানাচ্ছে হাজার হাজার মানুষ আমাদের ভিডিও করছিল যাতে তারা টিকটকে মিলিয়ন ভিউ পায় আমরা অফিসিয়ালি রিয়াদ শহরটাকে প্রায় দখল করে নিয়েছিলাম আমি আজকে আজকে আমি জিতবো ভিডিও সেভ করে রাখো কেমন লাগে যে রাস্তায় গাড়ি চলে তোমরা সেই রাস্তায় এটা করছো কি মনে হচ্ছে এটা দারুণ এটা একটা ফ্রি এন্টারটেইনমেন্ট এটা এটা তো মনে হয় চলে কোন চলবে কেমন আছে তোমরা সবাই এটা সারা দিন ধরে চললো আর কেউ এলিমিনেট হয়ে যাবার আগে আমরা পুরো রিয়াদ শহরটা ঘুরে দেখলাম আর এখন সময় হয়েছে পরের চ্যালেঞ্জের মুখোমুখি হবার আমার একটা اناউন্সমেন্ট আছে পাইলট তোমাদের জন্য প্লেনের এক প্রান্তে চলে এসো এটাকে একটু কঠিন করে তুলতে ট্রাকটা থামাও

আর একটু জোরে চালাও এক থেকে দশের মধ্যে তোমরা কতটা ক্লান্ত বলো ওরা খুব শান্ত হয়ে গেছে ওরা শুধু ব্রিদিং এর উপর জোর দিচ্ছে ওরা শেষ পাঁচ মিনিট ধরে দৌড়েই যাচ্ছে এটা ওদের জন্য আরো কঠিন হচ্ছে কারণ দেখতে পাচ্ছি হাতগুলো গুলো নড়াচড়া করছে সবার এখন কেমন লাগছে মনে হচ্ছে পিছনে সবাই একটু বেশি পরিশ্রম করছে

হ্যাঁ এটা চলতে থাকুক তোমরা এটা ডিজার্ভ করো তাই এটা চালিয়ে যাও ভাই আমার গ্রামের জন্য খুব খারাপ লাগছে ভাই আমি চাই না কেউ এখান থেকে বেরিয়ে যাক কিন্তু সেটা পার্ট অফ দ্য গেম আমার মনে পড়ে না আমি শেষ কবে এত দৌড়েছি সব গেমে চান করে গেছি সৌদির গরমে দৌড়ানো সত্যি খুবই কষ্টকর তাই কয়েকজন পাইলট ক্রিয়েটিভ হলো সবাই ভাবে ওরা কি করে ড্রেস চেঞ্জ করে হয়তো ভিডিওটা ফেক করা হয়েছে ঠিক এই ভাবে দেখো কি করে জামাটাকে খুলছে ঠিক আছে আমি এটাকে নিচ্ছি যখন আমি এগুলো দেখাবো না সবাই কমেন্ট করে দেবে ফেক ফেক ফেক

ঠিক আছে আমার একটা ফ্যামিলি আছে কিন্তু তরুণ প্রজন্ম এদের সত্যি দরকার আমি ওদের একটা চান্স দিচ্ছি ওরা নিক ভাই ভালো থাকো আরেকজন আউট হয়ে গেল চলো তাহলে পেন্টটা আবার চালাও সৌদি আরবের রিয়াদের বিষ প্ল্যানটা দেখো ঠিক আছে মজা করো আমরা ওদের সাথে ধাক্কা লাগতো আমি তোমাদের বলবো না প্লেনটা কত স্পিডে চলছে কিন্তু যদি তোমরা বলো প্লেনটা চলে চালাতে তাহলে আমরা এর স্পিড বাড়িয়ে দেবো হাত তুলে বলো কে চাও একজন বাড়ো বেশিরভাগ বললে তবে চলো ভাই কেউ তো দলে এসো ঠিক আছে আমি আসছি স্পিড টা বাড়ো ঠিক আছে তিনজন ওরা হয়তো বেরিয়ে যাবে তাই এরকম বলছে হ্যাঁ একদম ঠিক বলেছো আমরা কিন্তু একটু স্লো চলছি তোমাদের কিন্তু আরেকটু বেশি হাঁটতে হবে তুমি দৌড়বে না তুমি ওদিকটা তুমি দৌড়বে আমি দৌড়বো ঠিক আছে শোন আমি জানি তুমি পারবে দেখো আমি পারবো কিন্তু আমি সত্যি চাই না যদি আমরা দৌড়ই কেউ দ্রুত বেরিয়ে আসে এতে যারা ভেতরে আছে তাদের আরো বেশি শক্তি সাশ্রয় হবে তার জন্য আমাদের একটু দৌড়াতে শুরু করতে হবে আমি ওটাই বলছি যদি তুমি জানো যে তুমি পারবে না তাহলে দৌড়ো কাউকে তো চেপে দৌড়ো ভাই আমি না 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 আমি যদি টিকে থাকতে না পারি তাহলে দৌড়তে যাবো কেন কাম অন গাইস চলো পারবো পারবো চলো দৌড়োই আমরা যদি দৌড়ই তাহলে অনেক তাড়াতাড়ি হবে দেখো গাইস আমি তোমাদের অনেস্টলি বলছি

কি হলো তোমার আমার হাত থেকে স্পিচ লেগে গেল ধরে রাখতে পারলে না অ্যান্ড্রু এলিমিনেট হয়ে গেল আর বাকি রইলো মাত্র জন পাইলট কিন্তু এর মধ্যেই আমরা গোটা রিয়াদ শহরটা ঘুরে ফেলেছি তাই আমি একটা বাটন এনেছি এটা যখনই তোমরা টিপবে তখনই চ্যালেঞ্জটাকে আরো একটু কঠিন করে দেওয়া হবে আর এটা ততক্ষণ চলবে যতক্ষণ না কেউ এলিমিনেট হয়ে যাচ্ছে কি করবে তোমরা যে কেউ এটা প্রেস করতে পারে এটা খুবই সহজ তুমি একটু আলোচনা করলে না চ্যালেঞ্জ নাম্বার ওয়ান হলো তোমরা কেউ বসে থাকতে পারবে না আমি শুধু এই বুড়া আঙুলটা ঠেকে রাখবো চেষ্টা করবো যতক্ষণ পারবো এটা কাটকে রাখার বুড়া আঙুল ছোট কিন্তু স্ট্রং এটা ঠিকঠাক যাবে আমি চাই তোমরা সবাই এবার একটা আঙুল রাখো বাকি সব আঙুল সরিয়ে নাও আর জেট থেকে শরীরের বাকি অঙ্গগুলো

কেনো তুমি আমায় রাগিয়ে দিলে সবাইকে এলিমিনেট করব ঠিক আছে আমাদের কাছে আছে এখন একটা রেড স্কোয়ার যার ভেতরে তোমাদের আঙ্গুলটা থাকবে আর কো একটা টাচ হলেই তোমরা এলিমিনেট হয়ে যাবে এটা বোরিং জিমি তুমি বোর খাবার কি তো বেশ মজাই লাগছে সব ঠিক আছে ও মাই গড ভাই সত্যি ও মাই ভাই আগের নিয়মগুলো বজায় রেখে তোমাদের এবার এক পায়ের উপর দাঁড়াতে হবে এতেই ভিডিওর আকর্ষণ আরো বাড়বে একটা পা তুলে নাও ওটা এখন এক পায়ে দাঁড়িয়ে আছে আর যদি সেই পাটা মাটিতে টাচ করে ওরা एलिमिনেট হয়ে যাবে কিন্তু এরা এখনো পর্যন্ত অন্যতম জেডি কনটেস্ট্যান্ট আমি এতটা আগে এরকম কখনো দেখিনি কারণ এই 2.4 মিলিয়ন ডলারের জেটটা ওদের জীবন বদলে দিতে পারে এই পাইলটরা ওদের উচ্চাকাঙ্ক্ষার জন্য লড়াই করছে আমার ওই জেটটা চাই আমি চার্টার বিজনেস খুলব ওরা ওদের পরিবারের জন্য লড়াই করছে ও মাই গড আমি এটা আমার মেয়েদের জন্য করছি এবং তাদের জীবনের স্বপ্নের জন্য আমার আর আমার স্ত্রীর ক্ষেত্রে সন্তান জন্ম দেওয়ার একমাত্র উপায় আইভিএফ তো আশা করি এটা হেল্প করবে আমার কেমন লাগছে আমার ভালোই লাগছে তোমার হাতটা কাঁপছে হ্যাঁ জানি কাঁপছে তুমি কতক্ষণ থাকতে পারবে আমি আমার সবটা দিয়ে থাকব সবটা যতো কোনো পাড়ি হয়ে যাচ্ছে আমি জানি না সামুলি বুঝতে পারছে কিনা কিন্তু ও আরেকটু होली মাটি স্পর্শ করে ফেলবে মনে হচ্ছে ব্রেটো সেটা লক্ষ্য করেছে তার ওর পাটা কি মাটিতেই মাত্র ঠেকলো ঠিক আছে কনটেস্টেডস মনে হচ্ছে আমরা বরের করছি অर्गन হয়ে গেছে অর্গান হয়ে গেছে তুমি ঠিক আছো ঠিক আছে আমি ঠিক আছি আমি উঠে বসতাছি ভাই ওকে চল কেউ এজেন্টটা আউট হতেই সবাই আবার আগের নিয়মে ফিরে যাও আর বলে দিই না কিন্তু তোমরা বিশ্রাম নিতে পারো তোমার কি হলো ভাই শরীরটা খারাপ সাদা সাদা হয়ে এলো চোখের সামনে সব সাদা দেখলাম তারপরে পড়ে গেলাম আমি জানি তুমি একজন যোদ্ধা ওটা আমাদের জেত ও মনে হচ্ছিল তুমি অনেকটা পথে যেতে চাইছিলে পারবো ভেবেছিলাম আমার মনে হয় আমি ববিকে আউট করে ফেলেছি আমার মনে হয় না ওর আউট হওয়া উচিত কারণ আমি ওর ঘাড়ের উপর পড়েছি হ্যাঁ মানে একবার রিভিউ করে দেখতে হবে এই যে ক্লিপটা রয়েছে তোমরা সবাই দেখতে চাইবে ও তোমাদের দড়িও টেনেছিল যখন ওর আঙুলটা সরে গেছিল তাই ববি এলিমিনেট হচ্ছে না কিন্তু ও অজ্ঞান হয়ে যাওয়ার ঠিক একটু আগেই অন্য একজনের পা মাটিতে ঠেকে গেছিল তোমাদের মধ্যে আরো একজন এলিমিনেট হবে এটা কার পা বলো এটা আমার তো রেলিমিনেট হয়ে গলে আর ব্রেড এমন কি সামোলের পা প্রথম মাটিতে থেকেছিল তোমার হাত সম্পূর্ণ সরে গেছিল তাই তোমার এলিমিনেশন এখনো वैलिड কিন্তু হতে পারে এতে কিছুটা সাহায্য হবে যারা এলিমিনেট হয়ে গেলও তারা প্রত্যেককে পাবে 10000 ডলার তোমরা এই প্ল্যানে অনেক সময় ধরে আছো তাই না ধরো আমি চাই না তোমরা খালি হাতে ফিরে যাও আমার এটা ফে খুবই ভালো লাগছে আর মাত্র পাঁচজন বাকি আছে এদের মধ্যে একজন এই মাল্টি মিলিয়ন ডলারের চেকটা জিতে নেবে এবার সময় হয়ে গেছে একটা জিনিস বলার যে তিনজন বাকি আছে তাদের জন্য একটা টুইস্ট আছে চিন্তা করো না আমি তোমাদের এক্সপ্লেইন করছি আমার খুব ক্লান্ত লাগছে বাইশ ঘন্টারও বেশি হয়ে গেছে আমি ঘুমোইনি আমি ঘুমাতে চাই কিন্তু আমি পারছি না কিছুতেই না ব্রেড অনেক বেশি নিজেকে পুশ করেছিল আমি ভাবতেই পারছি না তুমি ঠিকই বলেছো এই চ্যালেঞ্জটা খেলার পর মনে হচ্ছে আমার এখন খুব ঘুমের দরকার গোলটা হলো সবাই যেন তোমার আগে ঘুমিয়ে পড়ে কারণ ঘুম হলো খুব বিপজ্জনক একটা জিনিস তুমি যখন ঘুমো তোমার নিজের ওপর কোনো কন্ট্রোলই থাকে না একদমই না আমি এখন যেটা করছি আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি ও মাই গড এটা অস্বস্তিকর লাগছে আমি আর পারছি না মানে একদমই পারছি না ভাবা যায় আমি আড়াই মিলিয়ন ডলার হারিয়ে ফেলবো শুধুমাত্র শুধুমাত্র আমি ঘুমিয়ে পড়লে যেটা আমি বললাম ঘুম সবচেয়ে খারাপ দুঃস্বপ্ন হতে চলেছে ও কন্ঠ গল হয়ে গেল আমাদের মাঝে তুমি যখন জেগে উঠলে আমার মনে হলো আমি দেখলাম তোমার হাতটা আমায় কি একবার ফুটেজটা দেখতে হবে ঠিক আছে ভাই बॉबी কি হয়েছে আমি বাড়ি ফিরে যাব ভাই মনে হচ্ছে আমি হাতটা সরিয়ে ফেলেছিলাম এটা তুমি কি করে করলে ভাই এই ব্যাপারটা হঠাৎ করেই ঘটে গেল তুমি কখনোই চাইবে না এটা তোমার সাথে হোক কিন্তু মাঝে মাঝেই তুমি জানতেও পারবে না কখন এটা ঘটে গেল ববি তোমার খবর কি হে সরি বব কি করে হলো আমি নিজেও জানি না আমি জানি না আমি আমি জানিনা আমি কিছুই জানিনা আমি কিছুই বলতে পারবো না জানি না তুমি কি তোমার হাতটা তুলে ফেলে আমি জানিনা আমি কি করেছি আমি জানি না আমি জানি না এক সেকেন্ডের জন্য ফোকাস নড়ে গেছিল আর সেটাই ঘটলো কংগ্রাচুলেশন তোমাদের টপ থ্রি তে পৌঁছনোর জন্য তোমাদের হয়তো মনে থাকবে যে আমি বলেছিলাম ফাইনাল থ্রি তে পৌঁছোলে একটা টুইস্ট অপেক্ষা করে আছে আমরা একটা এক ঘন্টার টাইমার শুরু করব। আর তোমাদের হাতে ওই এক ঘন্টা সময় থাকবে তার মধ্যে সিদ্ধান্ত নাও কে এই জেডটা জিততে চলেছে ওকে আর এই এক ঘন্টার শেষে যদি একজনের বেশি কেউ এই পেনে হাত রেখে থাকে তাহলে এটা কেউ পাবে না দেখা যাক। ওয়াও! বি দেখো। মনে রেখো তোমাদের একজন প্লেয়ার বা গেম যেকোন একটা বেছে নিতে হবে। তুমি মিথ্যেও বলতে পারো আর জেট থেকে নিজের হাতটা নাও সরাতে পারো। ঠিক আছে তাহলে এবার টাইমার শুরু করে দাও। এবার তোমাদেরই সিদ্ধান্ত নিতে হবে কে হতে চলেছে একজন মাল্টি মিলিয়নিয়ার আর কে বাড়ি যাবে খালি হাতে। তোমাদের কি মনে হয় জেটটা কে ডিজার্ভ করে সবচেয়ে বেশি? আমরা সবাই। হ্যাঁ, আমরা সবাই এই জেটটা ডিজার্ভ করি। ফাস্ট হয়েছে

আমরা বরং জাম্প করি আর দেখি কে সবচেয়ে বেশি হাই জাম্প করতে পারে তুমি এমন একটা খেলা ভাবছো যেটা তোমাকে শুট করছে কি বললে তুমি বলো কি করে ভাবলে আমি তোমাদের বাদ শুধু আমার একার কথাই ভাবছি তুমি আলোচনা না করেই বলছো হ্যাঁ আমার মনে হয় এমন কোনো গেম আমরা খুঁজে পাবো যেটা আমরা তিনজনেই খেলতে চাই আমার কথা বলতে গেলে আমি আর শারীরিক কিছুই করতে চাই না আমি খুবই টায়ার্ড একটা কুইজ খেলো ওটা তো ফিজিক্যাল নয় আমি চাইবো ধরে নাও জিমি আমাদের সামনে তিনটা কেস রাখুক তার মধ্যে একটা জেটের প্রাইসটা থাকবে তাহলে তোমরা চাইছো আমি তিনটা বক্স আনি একটার ভেতরে জেট অথবা একটা টিকিট থাকবে আর বাকি দুটো খালি থাকবে এভাবেই সিদ্ধান্ত নেওয়া হবে আমরা কোন দিকেই যেতে পারবো না যদি আমরা কোনো গেম না খেলি আমরা কোনো দিকেই যেতে পারবো আমরা কেউ জিততে পারবো আমার মতে আমি ভাগ্য নির্ধারণের কিছুই খেলতে চাই তুমি একটা বড় মানুষ তুমি চাইছো অন্য একটা মানুষ তোমাকে গিফট দিক তুমি একটা হ্যান্ড আউট খুঁজছো তুমি বুঝতে পারছো না পারো ভাগ্য থাকলে আমি চাই এই জেটটাকে জিততে আমি চাই না যে কোনো ব্যক্তি এটাকে আমায় গিফট করুক ঠিক আছে কিন্তু আমি আবার সেভাবে জিততে চাইছি না আমরা শুধু সময় নষ্ট করছি সময় কিন্তু বয়ে যাচ্ছে আমরা কি চাইছি তোমায় তো বললাম তুমি তো সেটা রাজি হচ্ছ না সে তার সন্তান জন্ম দিতে চায় এবং সেটা পাঁচ বছর ধরে চেষ্টা করছে তাহলে তুমি জিতলে এটা বিক্রি করে দেবেন যাতে তুমি সন্তান নিতে পারো নিঃসন্দেহে আমি আমার মেয়েদের জন্য করছি আমার মেয়েদের জন্য করছি আমি ওই যেটা নিতে চাই আমি ওটা দিয়ে চার্টার বিজনেস করব এটাই আমার লক্ষ্য চলো করা যাক চলো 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 করা যাক এটা ও দাঁড়াও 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 কিছু তো একটা হচ্ছে তোমরা কি চাইছো তোমরা চাও আমি তিনটা ব্রিফকেস আনি আই আমি সরি এটা কোনো লাকের ব্যাপার নয় ভাই ও মাই গড তার মানে তুমি আবার পাল্টাচ্ছো আমি কম্পিট করতে চাই ভাই অর্ধেক সময় কিন্তু ইতিমধ্যেই কেটে গেছে যেভাবে তোমরা চলছো এভাবে কেউ জিততে পারবে না ঠিক এই মুহূর্তে এসে ব্রিফকেস ছাড়া আমাদের হাতে আর কোনো উপায় নেই আর তারপরে তোমরা ফিরে আসতে পারো আবার তোমরা কিন্তু কোনো সিদ্ধান্তে আসতে পারছো না মনে হচ্ছে তোমরা কোনো দেওয়ালের সাথে কথা বলছো কি হচ্ছে আমার নিজেকে অযৌক্তিক বলে মনেই হচ্ছে না আমরা সবাই একই জায়গায় আছি চলো প্রতিযোগিতা আমি একশো শতাংশ আমরা যদি কোনো খেলা খেলি আর হেরে যায় ও কিন্তু তাতে হাত ছড়াবে না হ্যাঁ সেটা আমার মনে হয় না ও হাত ছড়াবে যদি ও হেরে যায় হ্যাঁ হেরে গেলে মানে ও স্কাই ডাইভিং চ্যালেঞ্জে মিথ্যে কথা বলেছিল আমি এভিয়েশনের একজন ভালো মানুষ হতে চাই এবং মিথ্যে বলতে চাই না আর আমি সততার সাথে কাজ করি আমি তোমার কথা বিশ্বাস করছি এখানে স্টে আছে স্টিল নেব না আমরা পরিশ্রম করলাম অনেক কষ্ট করে আমরা এই অবধি এসে পৌঁছেছি এখন আমরা হেরে যাবো আমাদের কিছু করার নেই একটা কুইজ খেলে দেখো না অকুইজ খেলতে চাইছে আচ্ছা তোমরা কি দেখছো প্লেনটার উপরে উড়ে যাচ্ছে তোমাদের মধ্যে একজন জিতে নেবে পনেরো মিনিট পরেই যদি তোমরা একসাথে সিদ্ধান্ত নিতে পারো যদি তোমরা তর্ক করা বন্ধ করো আর একমত হতে পারো যে কে এই জেটটা জিতবে যেভাবে তোমরা চলছ তাতে কেউ এটা জিততে পারবে না সব চেষ্টা ব্যর্থ হবে ঠিক আছে এই ব্রিফকেসটা আমি নিলাম সদ নিজেদের ব্রিফকেসগুলো নাও এটা আমার তাহলে এটা তোমার ব্রিফকেস একটা ম্যাচিওর মানুষ প্রতিযোগিতা করতে চাইছে না ওরা চাইছে তাদেরকে একটা এরোপ্লেন গিফট করা হোক বিশ্বাসই করতে পারছি না আমার অন্য একটা জিনিস বলার আছে যদি তোমার কেসটা খোলো এবং দেখো সেটা খালি তাহলে কি তুমি তোমার হাতটা সরিয়ে নেবে যদি তোমরা মনে করো রিয়াতে এই ভিডিওটা করাটা পাগলামি ছিল তাহলে বলি এরপরে যা আসবে তা তোমাদের অবাক করে দেবে বিজ গেম সিজন 2 স্ট্রং ভার্সেস স্মার্ট চ্যালেঞ্জ হবে আরো বড় ও মাই গড টুইস্ট থাকবে অনেক বেশি আর চ্যালেঞ্জ হবে আর কঠিন আমরা শেষ দুটো এপিসোড এখানে এই রিয়া শুট করেছি আর একজন জিতে নেবে পাঁচ অথবা দশ মিলিয়ন ডলার তোমাদের শুধু দেখতে হবে আর সেটা জানতে হবে মিস গেম সিজন টু আসতে চলেছে জানুয়ারি সেভেন এ প্রাইম ভিডিওতে তুমি কি তোমার হাতটা সরাবে হ্যাঁ তুমি কি তোমার হাতটা সরাবে হ্যাঁ আমি সরিয়ে নেব তুমি কি তোমার কেসটা খুলতে চাও আমি অন্য কিছু খোঁজার চেষ্টা করছি এটাই আমার লাস্ট অপশন তোমরা দুটো ম্যাচিউর মানুষ কি করে এটা বলে যে তোমরা জিততে দাও সেটা তোমাকে ভাবতে হবে না আমি আমি এটা বুঝে উঠতে পারছি সবাই শোনো তাহলে এটাকে আমি একটা ফ্রেমে আনতে চাই তোমাদের হাতে আর প্রায় 10 মিনিট সময় আছে আর এভাবে চললে কেউ জেটটা জিততে পারবে না ওরা যদি প্ল্যানের লিস্ট দেখায় তাতে সমস্যাটা কোথায় আমরা তো গেস করব ওগুলো আবার কোন প্ল্যান এবার তো ছাড়ো পরিস্থিতি ক্রমশই জটিল হচ্ছে এভাবে চললে এটা কেউ জিততে পারবে না মানে তোমরা ভাবছো এটা ঠিকঠাক হচ্ছে না

পে গেল ও সত্যি এরপরেও ওরা না চাইলে হাত নাও তুলতে পারে এটা ওদের সিদ্ধান্ত তোমার আর এই জেটের মাঝখানে বাধা ওদের সিদ্ধান্ত আর ওরা এখনো হাত রেখে দিয়েছে ওরা কি হাতটা সরিয়ে নেবে আর কয়েক সেকেন্ড বাকি আছে সিদ্ধান্ত বানাতে হবে আমানো চাবো ও মাই গড ওরা হাত ছাড়িয়ে নিল ওরা হাত ছাড়িয়ে নিল তুমি এইভাবেই প্রাইভেট জেটটা জিতে নিলে